ERD বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব শ্রীকৃষ্ণের জন্মের ছয় দিনের মাথায় কি হয়েছিল। শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার ছয় দিনের মাথায় তিনি সকাল থেকে সজোরে ক্রন্দন করতে থাকেন। ব্রজের সকলে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন তাকে নিয়ে। ব্রজে সেদিন কেবলমাত্র তার কান্নার শব্দই বিদ্যমান ছিল। এই দেখে স্বয়ং ব্রহ্মদেব মর্তে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণকে শান্ত করার জন্য সেখানে তিনি মা মহামায়াকে আহ্বান জানান, যাতে তিনিও শ্রীকৃষ্ণকে হাসিয়ে তোলার কোনো উপায় বের করতে পারেন। মা মহামায়া ভূলোকে আবির্ভূতা হন ও ছোট্ট কৃষ্ণকে হাসিয়ে তোলার জন্য একের পর এক বেশ ধারণ করতে থাকেন। এতে ব্রজবাসীর চিন্তার অবসান ঘটে এবং মা মহামায়ার পাখি, ময়ূর ও ইত্যাদি রূপ দেখে একসময় গিয়ে শ্রীকৃষ্ণ অবশেষে হেসে ওঠেন সব কান্না ভুলে। কিন্তু আরও কিছুক্ষণ পর তিনি আবারও কেঁদে ওঠেন। মা যশোদা বুঝতে পারেন যে তার ভোজনের সময় হয়েছে বলেই তিনি কাঁদছেন। তিনি সঙ্গে সঙ্গে তাকে ভোজন করিয়ে দেন ও গোপাল শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু অপরদিকে মা মহামায়া ক্রুদ্ধ হন যশোদার এই কর্মে, কারণ তিনি আরও কিছুটা সময় ছোট্ট গোপালের সাথে খেলা করতে চেয়েছিলেন। এই কারণে ব্রহ্মদেব দেবীকে বরদান করেন যে ভূলোকে প্রতি শিশুর ছ দিন বয়সে তিনি তাদের সাথে খেলা করে আনন্দে বিভোর হয়ে থাকতে পারবেন, যার কারণে আজও নবজাতকদের ছয় ষষ্ঠী পালন করা হয় এবং বাচ্চার ছয় দিন বয়সে তার মায়ের দুগ্ধ তার জন্য অমৃত সমান মনে করা হয়। রাধে রাধে।